আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ RUMI Pervez. আজকে আপনাদের সাথে আবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে আমরা শিখতে পারবো কিভাবে আমরা কিভাবে একদিনে গণিতের সম্পর্কে আজকে আমরা জানবো, কিভাবে আমরা গণিতের সূত্র প্রয়োগ করব এবং গণিতের জ্যামিতিক কয়েকটি অধ্যায় রয়েছে সেগুলো টুকটাক খুঁটিনাটি আমরা আজকে সংক্ষিপ্ত আকারে জানবো। এর মানে আজকের ক্লাসটি হচ্ছে ম্যাথমেটিক্যাল সম্পর্কিত ক্লাস। সো ক্লাসটি না টেনে টেনে সম্পূর্ণ ক্লাসটি আপনারা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ইন্ট্রোটা এত বড় করব না, বাট যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাকে লাইক করে দিবেন, যেন আমি একটু মোটিভেশন হতে পারি। সো আজকের ক্লাসটি এখান থেকেই শুরু হতে যাচ্ছে। So let us start. আজকের ক্লাসের মেইন যেই দুটি টপিক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব তা হচ্ছে বীজগণিত এবং জ্যামিতি। সো সর্বপ্রথম আমরা বীজগণিত নিয়ে আলোচনা করি। যে বীজগণিত নিয়ে আমরা যা যা করব তা এই ভিডিওতে দেখানো হচ্ছে, সো আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, সো শুরু করা যাক এখন আজকে আমাদের বীজগণিতের প্রথমটি। আজকে গণিতের প্রথমটি হচ্ছে বীজগণিত সম্পর্কে জানবো। সো শুরু করা যাক। এই যে বীজগণিত লিখেছি, তারপরে আজকে আমরা সর্বপ্রথম শিখব বর্গের সূত্র প্রয়োগ। বর্গের সূত্র প্রয়োগ হতে পারে সেটা প্লাসের অথবা মাইনাসের। সো প্লাসেরটি যেটি হচ্ছে তা হচ্ছে A plus B whole square. এই যে উপরে দুটি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার থাকলে তা হবে হোল স্কোয়ার। তাহলে এটা আমরা জানলাম। এই সূত্রটি প্রয়োগ করতে হবে। সূত্রটি হচ্ছে এটা সমান সমান হতে হবে A square plus two A B plus B square, এটা হবে। তারপরে ধরে নেই, এই যে সূত্রটি প্রয়োগ করার জন্য আমরা লিখব ধরি এ সমান সমান ফোর ধরে নিলাম এবং বি সমান সমান টু ধরে নিলাম। তারপর এ অনুযায়ী তাহলে A plus B A whole square, এই যে এই সূত্র অনুযায়ী হবে। তারপরে A plus B whole square সমান সমান আমরা এখানে লিখব four plus two whole square. তাহলে এটার সূত্রটি আমরা প্রয়োগ করে এখানে এটা পেলাম। এই যে A square plus two A B plus B square, এটার মানে হচ্ছে four square plus two into four into two plus two square. এই যে এটা সমান সমান এই যে ফোরের স্কোয়ার করলে ষোলো হয়, তারপরে প্লাসের প্লাস, তারপরে ওই যে এটাকে গুণ করার পর ষোলো হয়েছে, তারপরে প্লাসের প্লাস, তারপরে টু এর টু দিয়ে স্কোয়ার করার পর এখানে ফোর নেমেছে। তারপরে এটা সম্পূর্ণ যোগফল আমরা চাইলে নামাবো। এই যে যোগফল নামানো হয়েছে এখানে, এই যে এটা অ্যান্সার হয়েছে। সো এখন আজকে আমরা শিখবো এই যে মাইনাসের টি। মাইনাসের সূত্র প্রয়োগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। সো ওইখানে আমরা দেখেছিলাম এখানে প্লাস ছিল আর এখানে প্লাস ছিল, এই ক্ষেত্রে শুধু এখানে প্লাস থাকবে বাট এখানে মাইনাস হয়ে যাবে। সো এটার সূত্রটি হচ্ছে এটা। এখন আমরা এটা প্রয়োগ দেখব। তো আমরা এ সমান সমান ফোরই ধরে নিলাম, বি সমান সমান টুই ধরে নিলাম। এখন ধরার পর তারপরে এই যে এটা লিখলাম four minus two square two whole square. এখন এটার প্রয়োগ করব four square minus two into four into two into Two plus two square. এখন এটা সম্পূর্ণ মিলে গেলে এখন ষোলো ষোলোই নামলো, মাইনাসের মাইনাস ষোলো ষোলো, তারপরে প্লাস এই যে এটার মান বেরোলো ফোর। তারপরে এখন ষোলো থেকে ষোলো কাটা গেলে তো বাদে যায়, তো থাকে কি শুধু প্লাসের ফোর। এই যে প্লাসের ফোর নামার পর এই যে আমাদের অ্যান্সার হয়ে গেল। সো এইভাবে আমরা প্লাসের বীজগণিতের প্লাসের এবং মাইনাসের সূত্রগুলো প্রয়োগ করব। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব জ্যামিতিক সম্পর্কে। গণিতের অন্যতম একটি অধ্যায় হচ্ছে জ্যামিতিক অধ্যায়। এই জ্যামিতিক অধ্যায় আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। সো এখন জ্যামিতিক সম্পর্কিত ভিডিওটি দেখে আসুন। এখন আজকে আমরা জ্যামিতিক সম্পর্কে সাধারণ কিছু ধারণা নিব, যে একটি ছোট্ট একটি ধারণা, সংক্ষিপ্ত ধারণা, যে আমরা সকলে ত্রিভুজ জানি। এই যে এটি হচ্ছে ত্রিভুজ, এটি হচ্ছে চতুর্ভুজ, তারপরে ওই সাইডে যে বৃত্ত, তারপরে এটা হচ্ছে কোণ। সো আমরা সিম্পল কয়েকটি নিয়ে এসেছি, পরবর্তীতে আশা করি আবার নতুন ভালো একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে আরো অন্যান্য থাকবে। সো আজকে আমরা এটা সম্পর্কে জানি। ত্রিভুজের এই যে এই যে নিচে যে সমতলটি, এটাকে বলা হয় ভূমি, আর আর সাইডে যেটি থাকে সেটা হচ্ছে লম্ব, আরেকটা হচ্ছে অতিভুজ। এটা হচ্ছে আপনার যদি সূক্ষ্মকোণের সমকোণের সমকোণের বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহুটি হবে আপনার অতিভুজ, আর সমকোণের সাথেটি হবে লম্ব, আর নিচে সম সমতল ভূমিটি হবে ভূমি বা সন্নিহিত বাহু বলা হয়, লম্বকে বিপরীত বাহু বলা হয়, অতিভুজকে অতিভুজ বলা হয়। সো আশা করি এতটুকু আপনারা বুঝছেন এই ত্রিভুজের সম্পর্কে। এখন দ্বিতীয় হচ্ছে এটা সম্পর্কে আমরা অতিভুজের একটি সূত্র রয়েছে, যা হচ্ছে পিথাগোরাসের সূত্র নামে আমরা বলি। সো এই সূত্রটি আজকে আমরা এখন দেখব। এই যে পিথাগোরাসের সূত্র, এটি এটির একটি সূত্র রয়েছে যা এখন আপনারা দেখতে চাচ্ছেন। এই যে অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটা আপনাদের নাইন টেনের ক্লাসে আমাদের অতিরিক্ত প্রয়োজন হয়, যা আমরা এইটের ক্লাস থেকে শিখে যাচ্ছি। সো এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। সো এখন দ্বিতীয়টি হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ তো আমরা সকলে চিনি, চারটি বাহু দ্বারা আবদ্ধ একটি আকৃতিকে চতুর্ভুজ বলে। আর এটা হচ্ছে চতুর্ভুজের একটি অধ্যায় যা হচ্ছে আয়ত। সো আমরা এটি সম্পর্কে আজকে আমরা জানতে পারলাম। এখন আমরা বৃত্ত সম্পর্কে জানবো। এই যে এটি একটি বৃত্ত, বৃত্তর গোল থাকে, কিন্তু বৃত্তর কেন্দ্র থেকে যদি কোনো একটি রেখা বৃত্তর শেষ প্রান্তে গিয়ে পৌঁছায় সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর সম্পূর্ণ মানটি হচ্ছে ব্যাস। আর এই যে সম্পূর্ণ যে ঘুরছে এটা বৃত্তকে, এটাকে বলা হয় পরিধি। আশা করি আপনারা ভালোভাবে এটা বুঝতে পারছেন। সো এই বৃত্ত সম্পর্কে আমরা ছোট্ট একটি ধারণা নিলাম, পরবর্তীতে বড় একটি টিউটোরিয়াল নিয়ে আসবো। আর চার চার নাম্বারটা হচ্ছে কোণ। একটি কোণ, এটির একটি এটি একটি কোণ, কোণটি এখানে এখানে কোণ উৎপন্ন হয়েছে যা থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। কোণের কোন কোন ক্ষেত্রে কোন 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 ডিগ্রির ক্ষেত্রে কোন কোন কোণের আকৃতি কেমন হবে তার সম্পর্কে একটি ভিডিও আমরা অবশ্যই শীঘ্রই নিয়ে আসছি, অবশ্যই আপনারা সেটা দেখবেন। সো আশা করি আপনারা আজকে জ্যামিতিক যে অধ্যায়টি রয়েছে এটা আপনারা খুবই সুন্দরভাবে সহজে বুঝতে পেরেছেন।
সো সকলকে এখানকে ভালোভাবে জানিয়ে দিচ্ছি যে সকলে ভালোভাবে এটা সম্পূর্ণ ভিডিও যদি না বুঝেন তাহলে আবার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যেন এটা আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। সো গাইস, আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা যা যতটুকু শিখতে পেরেছেন বা আগে জানতেন না এখন জেনেছেন, এমন যদি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে একটু মোটিভেশন করার জন্য একটু সাবস্ক্রাইব করুন, যেন আমি পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আগ্রহ পাই। সো আসসালামু আলাইকুম।